ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে বাংলার হাওয়া, যার সোনার মদিনা, উড়ি রাতের হাওয়া যাও রে সোনার মদিনায়, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজায়। আল্লাহ মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আরো জোরে, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে উপস্থিত রয়েছেন আজকে আপনাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান সাহেব অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন আপনাদের উদ্দেশ্যে। আপনারা যারা আমার ডাইনে বামে সামনে পিছনে পর্দার ভিতরে এবং পর্দার বাহির থেকে আওয়াজ শুনছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কি অসুস্থ নাকি সুস্থ? সুস্থ কাকে বলে আর অসুস্থ কাকে বলে, এই দুইটার মধ্যে কিভাবে কম্পেয়ার করা যায়, ডিসটেন্সটা কোথায়, সেটা কি বুঝতে পারেন? পারেন না। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যাবেন। কারণ অনেক দূর থেকে এসেছি, সকাল সেই 10টা 10:30টার দিকে গাড়িতে উঠেছি, টানা গাড়ি চড়তে চড়তে আপনাদের এখানে স্টেজে আসার কিছুক্ষণ আগে পৌঁছেছি। আমি পুরো ক্লান্ত, কিন্তু আপনাদের উপস্থিতি দেখে আমি মোটামুটি একটু স্বস্তি পেয়েছি। ভাবছি যে নিশ্চয়ই মানুষের মধ্যে আলোচনা শোনার মতো সেই আগ্রহ আছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে এসেছি অনেক দূর থেকে, মুসাফির এবং মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন মুসাফির এবং মেহমানের দোয়া কবুল করেন, এতে কোনো সন্দেহ নেই। আপনারা কি দোয়া চান সবাই? আপনারা কি কেউ হাত তুলে দেখাতে পারবেন যে হুজুর আমি জান্নাতি? কেউ পারবেন দেখাতে? পারবেন না। কিন্তু যদি বলি আপনারা পাপী আছেন কেউ, আমরা সবাই হাত তুলব, তাই না? কথা বলেন না কেন? আজকের রাত কিসের রাত? জুমার রাত। আমি দুরূদ পড়েছি, আপনারা কি দুরূদ পড়তে জানেন না? রাসূলের প্রেমে দুরূদ পড়েছি, দুরূদের ফজিলত কি বুঝেন? বোঝেন না। আবারও বলছি, please stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আবারও বলছি, you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে, অন্যথায় বাড়ি চলে যাবেন, বাড়ি গিয়ে ঘুমাবেন, সেটা আপনার জন্য অনেক ভালো। কারণ আপনি আমি মানুষ নিজেকেই তো নিজে চিনে না, আরেকজনকে চিনবে কি করে? একটা মানুষে নিজেকে নিজে বোঝে না, আরেকজনকে বোঝার সক্ষমতা আসবে কোত্থেকে? সম্মানিত উপস্থিতি, যেহেতু অনেক দূর থেকে এসেছি, আলোচনা একটু করব, আপনারা কি মন দিয়ে শুনবেন? আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা সহজে বুঝতে পারবেন। প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা মানুষ কি ডবল, সিঙ্গেল নয়। কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো সংক্ষিপ্ত করে। এই যে আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা একজন আরেকজনের পাশাপাশি বসে আছি, আপনারা এখানে অসংখ্য মানুষ বসে আছেন। সম্মানিত উপস্থিতি, আমরা কি বলি একজন আরেকজনকে? মানুষ। কি বলি? মানুষ। ইংলিশ এটাকে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন।
আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলা হয় ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলা হয় ইয়া আইয়ুহাল ইনসান। মূলত মিনিং কিন্তু একটি। কথা বলেন না কেন? আরে আরো জোরে বলেন। মানুষ, মানুষ কাকে বলে? মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নামই হলো মানুষ, তাই না? এটা হলো একটা মানুষ। যেই মানুষটার পরিচয় আমি আপনাদের কাছে দিয়েছি, এই মানুষটার কিন্তু 1% মূল্য নেই আরেকটা মানুষ যদি তার সাথে যুক্ত না থাকে। সেই মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়েছে রূহ। কি? আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়েছে? রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। Past tense, present tense, future tense. আমার কথা আপনারা বোঝেন? যেদিন আলমে আরোহাই ছিল আপনার আমার রুহুটা, সেদিন কিন্তু আপনি আমি ছিলাম। যখন আপনার আমার মাঝে মায়ের উদরে যখন আপনার আমার বডিটা তৈরি হলো, আল্লাহ যখন ট্রান্সফার করলেন, এটাকে যখন সেটিং করে দিলেন বডিতে, তখন আমি মানুষ রূপে পৃথিবীতে এসেছি। কথা কিন্তু বুঝতে হবে। যখন আরেকদিন আপনার আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে, তখন কিন্তু আপনি আমি আবার থাকবো। নামের আগে কি যুক্ত হবে? মরহুম। I am a dead, you are dead. আমি আপনি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি। আত্মাটা হলো জাস্ট আল্লাহর নির্দেশ, আল্লাহর অর্ডার। আল্লাহ জাস্ট অর্ডার করেছে। দেহের পতন আছে, আত্মার পতন নেই। দেহের মরণ আছে, আত্মার মরণ নেই। এটা শুধু স্থান পরিবর্তন করে। বলে হুজুর এখানে নিয়ে আসলেন কেন? এখানে নিয়ে আসার কারণ হলো, সম্মানিত উপস্থিতি, আমরা সবাই কিন্তু প্রাউড ফিল করতে পছন্দ করি, তার মানে অহংকার করতে পছন্দ করি, কিন্তু অহংকার তো মোটেও আমাদের মানায় না। তার কারণ আমি আপনি আমরা হচ্ছি আল্লাহর বাগানের ফুল। আল্লাহর যখন ইচ্ছে তখনই সেটাকে ছিঁড়ে ফেলে দিবে, ঠিক কিনা বলেন? কি করবে? আরো জোরে বলেন। যখন আপনার আমার দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে, আপনার আমার ঠিকানা কোথায়? কবর। কোথায়? যেটা আমি বলেছি ফিউচার, ভবিষ্যৎ। কোথায় যাবেন? কথা বলেন, কোথায়? কবরে যাব। কোথায় যাব? কবর সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর মানুষ দেখে কবরটা একই ক্যাটাগরির হয়, একই রকম ভাবে ছাউনি দেওয়া হয়, মাটি দিয়ে সুন্দর করে ফিল আপ করে তাকে বাঁশ বাগানে, পাহাড়ের চূড়ায়, পুকুর পাড়ে রেখে আপন আপন গন্তব্যে সবাই চলে আসে। দেখতে যদিও রূপটা একই রকম, কিন্তু এটার ভিতরের আচরণ কিন্তু একরকম নয়, একরকম নয়। রাসূল বলেছেন, আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহু আকবার। মজা হয় না? লবণ না দিলে খাবার খাইতে পারে? কেন? স্বাদ হয় নাই। Absolutely right. তো মজা না হইলে কি খাবার খাওয়া যায়? খাইতে পারে? জিব্বা নামক এই গোস্তের টুকরা বের করেন তো দেখি, আসেনি চাই আছে, দেখান না, বাইর করতে পারেন না, লজ্জা পান। এই জিব্বা হিসাব যে কি পর্যন্ত নিব, সুদের হোক, গোশের হোক, সিটারির হোক, বাটপাড়ির হোক, বাবুর্চি যদি বালা হয়, রান্নাটা যদি লবণটা যথাযথ দেয়, বর্ডার ক্রসিং করে গলা পর্যন্ত। ঠিক না বেঠি? কথা বলেন না কেন? খাবারের বেলায় উন্নত কোয়ালিটি, পোশাকের বেলায় উন্নত কোয়ালিটি, আপনার বাসস্থানের বেলায় সবচেয়ে সুন্দর, কিন্তু আমলের ক্ষেত্রে একবারে লো কোয়ালিটি। ঠিক কিনা বলেন? আমলের ক্ষেত্রে আমরা সবসময় কোনটা করি? ছোটটা। কোনটা? কথা বলেন কোনটা? কথা বুঝেন না আমার? বিবেকবান মানুষের জন্য ওয়াজ, বিবেকহীন মানুষের জন্য নয়। আপনি আমি যাব কোথায়? যেটা বলতে চেয়েছিলাম, লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমলও মজা লাগবে না। আপনি আমল করার আগে আপনি প্রেমের ট্রেনিং নেন আগে। কিসের ট্রেনিং? প্রেম করতে হয় কিভাবে আল্লাহ আল্লাহর হাবিবের সাথে, সে প্রেমের ট্রেনিং নেন, তারপরে আপনি কি করেন? আমল করতে আসেন। সম্মানিত উপস্থিতি, একটু মন দিয়ে শুনবেন, আমি বেশিক্ষণ বিরক্ত করব না, কারণ আমার এমনিতে আজকে যদি রওনা দিই 2 ঘন্টা পরেও আমার যাইতে যাইতে আগামীকালকে অনেক দেরি হয়ে যাবে। তারপরও আমি আপনারা যদি আলোচনা মন দিয়ে শোনেন আলোচনা করবো, অন্যথায় কিন্তু আমি ছেড়ে চলে যাব, কারণ অনেক কষ্ট করে এসেছি। আপনারা তো যার যার বাড়িতে আশেপাশে যাবেন, কষ্টটা আপনাদের বেশি না আমার। কিন্তু তারপরেও আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করব যদি আপনারা আলোচনাটা মন দিয়ে শোনেন। বুঝতে রাজি আছে? আমরা যাব কোথায়? কবরে। আল্লাহ রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। কি হবে? জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এই দুনিয়াতে আমরা অন্যায় করছি না এমন কনফিডেন্সলি কি কেউ প্রতিশ্রুতি দিতে পারবো আল্লাহকে? পারবো না। আর যদিও দেই, ফাঁকি দেওয়ার মতো কিন্তু কোনো সুযোগ আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে। কি আছে? কথা বলেন। দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে, সৌমনিতে, কোলাহল পরিবেশে যদি সিসি ক্যামেরা লাগানো হয়, ভয়ে মানুষ থরথর করে কাঁপে, রং করে না। কিন্তু চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে দুই কাঁধে সেটিং করা আছে, সেটার কথা কিন্তু আমার আপনার মনে নাই। ঠিক কিনা বলেন? এই মনে থাকে না, এই মনে না থাকার পিছনে কারণটা কি জানেন? সেই কারণটা হলো শয়তান।
কারণটা কি? আপনাদেরকে মনে রাখতে হবে, Satan is the eternal enemy of the believers. ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু সবচেয়ে মজার খবর হলো, যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য চমৎকার একটা নিউজ দিয়েছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন is very weak, শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন, আপনারা শয়তানকে হারিয়েছেন। আপনার জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবেন, তত বেশি আপনি জান্নাতের নিকটবর্তী হবেন। আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে। যারা জীবনে যত বেশি শয়তানের কাছে হারবে তাদের ঠিকানা হবে জাহান্নামের নিকটবর্তী, তাদেরকে চলে যেতে হবে, you have to go to hell, তাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। কোথায়? আরো যারা বলেন কোথায়? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানিয়েছে এত সুন্দর করে, আর কোনো কিছুকে এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেনি মানুষের মতো সুন্দর, যত সুন্দর করে বানিয়েছেন, এটা আমার কথা না, কিন্তু সেই মানুষের ভবিষ্যৎটাই হবে অত্যন্ত ভয়ঙ্কর।